বাংলাদেশের শিক্ষিত ছেলেরা হাতের কোনো কাজই পারে না। যে আমরা বলি না যে শিক্ষিত বেকার, আসলে কি আমরা শিক্ষিত হই? আমরা কিছু বই পড়ে কিছু মুখস্থ বিদ্যা করে পাশ করা ছাড়া আমরা আসলে কি কিছু শিখি? ইংল্যান্ডে আসার পরে এই যে পনেরো ষোলো সতেরো বছরের সংসার, এখন আমি এই গতকালকে নিজে নিজে হিসাব করতেছিলাম আমি আসলে কি কি এখন পারি। দুই তিন মাস আগে আমার বাড়ির রং করতে গিয়ে আমি তো রং করার জন্য মানুষ তিনজন ডাকতে পারতাম, কিন্তু আমি ডাকছি একজন, অর্থাৎ তার অ্যাডভাইস অনুসারে ওর সাথে সাথে আমিও কাজ করছি এবং কাজটা শিখে নিছি। এবং ব্রাশ দিয়ে রং করা স্প্রে মেশিন একটা কিনে নিলাম। আমার বাসায় ওয়ালপেপার ছিল, ওয়ালপেপার তোলার জন্য আরেকটা মেশিন কিনে নিলাম, তাহলে আমি রং করতে পারি। আমি এখন বাথরুমে যে সিলিকন দিতে পারে, এটা একটা প্রফেশনাল যে যোগ্য যেভাবে করে, এটার এইটি পার্সেন্ট স্কিল আমার মধ্যে আছে সিলিকন দেওয়ার মতো। বাসায় কোনো কিছু যদি বা বেসিনের ওখানে যদি জ্যাম লেগে যায়, নিচের পাইপটা খুলে, হ্যাঁ আমি এগুলোর জন্য কিন্তু প্রত্যেকটা জিনিস আমি মানুষ ডেকে ডেকে করতাম আগে। ওইটা খুলে ক্লিন করা, ওইটা আমি পারি। তারপরে হচ্ছে ধরেন গার্ডেনে এই আমার ঘাসের উপরে আমি, আমরা যখন বাড়িটা কিনি ঘাসটা ছিল এত সুন্দর কার্পেটের মতো, মানে ওখানে শুয়ে থাকতে ইচ্ছা করতো। তো আমরা দুই তিন বছর চার বছর পর্যন্ত জানতাম না যে ঘাসটাকে কিভাবে টেক কেয়ার করতে হয়, আমরা ইংলিশে লন যেটাকে বলে। এজন্য আমাদের লনটা একদম নষ্ট হয়ে গেছিল। তো এখন আমি গত দুই তিন বছর ধরে এই যে Miracle Gro weed and feed ওইটা কিনে ওইটা দেওয়ার মাধ্যমে, তারপর আবার মিরাকল গ্রো লিকুইড স্প্রে এটা দেওয়ার মাধ্যমে, তারপরে হচ্ছে একটা এরকম পুল পাওয়া যায় যেটা দিয়ে এখানে উইড থাকে, উইডগুলোকে পুল করে নিয়ে আসা যায়। তারপরে হচ্ছে মন লনটাকে মো করার জন্য যে ঘাস কাটার মেশিন, আবার আমাদের সাইড স্ট্রিম করার জন্য যে আবার ঘাসের ঘাসের যে সাইডগুলো ওগুলো ট্রিম করার জন্য যে আলাদা মেশিন, এগুলো সব কিনে ফেলছি। আমার ঘাসটাকে আমি সুন্দর মতো এখন টেক কেয়ার করতে জানি। আমি এখন গার্ডেনিং করতে জানি, কোন ঘাসের মধ্যে মিরাকেল গ্রোর দানা দানা যেটা আছে ওইটা, আবার লিকুইডটা কি এবং কি টাইপের কম্পোস্ট দিতে হয়, গোলাপের নিচে দেওয়ার জন্য আলাদা সার পাওয়া যায়, ওইটা আবার আলাদাভাবে কিনলাম, দেখলাম যে আস্তে আস্তে এগুলো তাজা হচ্ছে। এই যে মানুষের মানে লাইফ স্কিল, আমি সুইমিং পারি, আমি বাইসাইকেল চালাইতে পারি, আমি ড্রাইভিং করতে পারি, এগুলো হচ্ছে একটা মানুষের কিন্তু হার্ড স্কিল। অর্থাৎ আপনার যদি সফট স্কিলের কারণে কোনো কারণে আপনার এমপ্লয়েবিলিটি, আপনার যদি চাকরি নাও পান, আপনি হাতের কাজ করে আপনি বাইরে কাজ করে টাকা ইনকাম করা তো করতে পারবেনই। আর এটা যদি আপনার করতে ইচ্ছা না হয়, আপনি নিজের অ্যাটলিস্ট ঘরের কাজগুলো নিজে করতে পারবেন। ড্রিল মেশিন দিয়ে হোক আমি ড্রিল করতে পারি, আমি লাইট লাগাইতে পারি। আমি এই যে আমার মনে আছে, আমি প্রথম যখন বড় টিভি কিনি তখন একটা লোককে ডাক দিলাম, গামট্রি থেকে হায়ার করলাম, পঞ্চাশ পাউন্ড নিচে সে আসা দশ মিনিটে দুইটা ড্রিল করে ওই ব্র্যাকেটটা পিছনে লাগিয়ে ওখানে জাস্ট টিভিটা হ্যাং করছে। আমি হা করে তাকায় আছি, আমি বলছি এই ছোট্ট কাজ এটা আমি পারি নাই, এই কাজের জন্য সে দশ মিনিটে পঞ্চাশ পাউন্ড নিয়ে গেল।
এটা তো আমিও পারতাম। পরে এই যে কিছুদিন আগে আগে আমার কাছে একটা ছোট ড্রিল মেশিন ছিল, এখন আমি বড় ড্রিল মেশিন নিয়েছি, আমি যে কোনো ড্রিল আমি করতে পারি। এগুলো মানে মানুষ কাজ করতে চাইলে সবকিছু আস্তে ধীরে শেখা যায়। এই আমি কি কি পারি এটা বলার জন্য আমি বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস প্রাইভেট ইউনিভার্সিটির একটার মধ্যে পড়াশোনা করছি। আমার এগুলো না করলেও চলতো। আমার এই দেশে ফাইন্যান্সিয়ালি আলহামদুলিল্লাহ I am well off, আমি এই কাজগুলো না করলেও আমার চলতো। কিন্তু আমি দেখলাম যে যাদের আমার মতো যারা বাড়ির মালিক, এরা সবার কাছে টুলস আছে, সবাই টুকটাক কাজ নিজেরা করে এবং এটা নিজের বিনোদন হিসেবেই করে, নিজের সেলফ কনফিডেন্স ডেভেলপ করার জন্যই করে। ইভেন আমার বাচ্চা ক্লাস ইয়ার এইটে পড়ে এখন, তাদের একটা কোর্সই আছে ডিজাইন টেকনোলজি, ঢালাই কিভাবে করতে হয়, এগুলো স্কুলে শেখাচ্ছে। আমাদের স্কুলে এগুলো কিছুই শেখায় না। আপনি কোন স্কিলটা জানেন, কি কি স্কিল আপনি শিখবেন, কাজকে ছোট করে দেখবেন না, স্কিল মানে স্কিলফুল হন, হাতের কাজ শিখুন।